Good evening friends, আজ টোয়েন্টি ফোর মে আর এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। দেখতে পাচ্ছ আমি চলে এসেছি মেলাতে, বাবা ধর্মরাজের মেলা। এটা আমাদের গ্রামের সব থেকে বড় মেলা, ডামরা গ্রামের। আজ ধর্মরাজ পুজোর পরের দিন, অর্থাৎ কাটাফোড়াফুড়ির দিন, সব ভক্তরা কাটাফোড়ে একটু পরেই বাবার মন্দিরে আসবে সব প্রণাম করতে। তো তার আগে একটু মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। ফ্রেন্ডস চলো এবার মেলাটা একটু ঘুরে দেখা যাক কেমন মেলা বসেছে। ফার্স্টে দেখতে পাচ্ছ এখানে প্রচুর দোকান বসেছে, হাতা, খুন্তি, চামচ, মানে বাড়ির যেগুলো দরকার হয় রান্নাঘরের। আর এখানে মাসি প্রণাম করছে বাবা ধর্মরাজকে। আর এখানে প্রচুর লোকজন আসছে মেলা দেখতে, দেখতে পাচ্ছ প্রচুর দোকান বসেছে, খাবার স্টল বসেছে। আর এখানে মা নিজের মনে ঘুরে বেড়াচ্ছে। তো তো ফ্রেন্ডস চলো এবার ওদিকটার থেকে একটু ঘুরে আসি। এই যে দেখতে পাচ্ছ স্টেজের মতো হয়েছে, এটা হচ্ছে বাবা ধর্মরাজের সিংহাসনের জায়গা, মানে এখানে দুপুরবেলা বের করে নিয়ে এসে বসিয়ে বাবা ধর্মরাজকে পুজো করা হয়। আর এই যে পালকিটা দেখছো সাজানো রয়েছে, এটা করে বাবা ধর্মরাজকে নিয়ে যাওয়া হয় পুকুরে, ওখানে স্নান করিয়ে নিয়ে এসে মন্দিরে বসানো হয়। তো ফ্রেন্ডস এবার চলো মেন মন্দিরে যাই, বাবাকে একটু প্রণাম করে আসি। আর মেন মন্দিরে তো আজকে ওঠা যাবে না, প্রচুর ভিড়, দেখতেই পাবে তোমরা। দূরের থেকেই বাবাকে দর্শন করব, প্রণাম করব। আর দেখতে পাচ্ছ প্রচুর মেলা বসেছে, প্রতি বছর এইভাবেই মেলা বসে, এমনি মেলা বসে। আর বাইরে বাইরে থেকে লোকজন আসে মেলা দেখতে, বাবাকে প্রণাম করতে। আর দেখতে পাচ্ছ এটা আমাদের ধর্মরাজ মন্দির, মেন মন্দির। আর কালকে এখানে পাঠা বলি হয়েছে, দেখতে পাচ্ছ খুঁটিটা রয়েছে এখনো। পাশেও আরেকটা খুঁটি ছিল, বড় পাঠা বলি হয়, এখন ওটা উঠিয়ে দেওয়া হয়েছে। আর ফ্রেন্ডস আজ আর মন্দিরে যাচ্ছি না, কারণ বাইরে থেকে দর্শনার্থী এসছে প্রণাম করতে, তারা করুক, সুযোগ করে দিই প্রণাম করার। আর আমরা তো বারো মাসই বাবাকে পুজো করি। তো যাই হোক, আমরা আবার চলে এলাম মেলাতে। দেখতে পাচ্ছ প্রচুর মেলা বসেছে, প্রচুর খাবারের দোকান বসেছে যেমন হয়। আর এখানে মানুষজন আনন্দ করছে, ঘোরাঘুরি করছে। তো ফ্রেন্ডস আমরা ঢুকে পড়লাম মেলার ভেতরে। দেখতেই পাচ্ছ প্রচুর দোকান বসেছে মেলাতে, যেমন বসে বাচ্চাদের খেলনার দোকান, সাজা গোজার দোকান, তারপরে আরো অনেক কিছুই দোকান রয়েছে, তোমরা ভিডিওতে দেখতে পাবে। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এই দিকটায় আরো দোকান বসেছে, ঘর সাজানোর দোকান, মানে ফুলের দোকানগুলো বসেছে। আর এখানে প্রচুর মানুষ কেনাকাটি করছে সব জিনিস। আর
जय राधे राधे वृषभानु दुलारी, भक्तों की प्यारी, ओ श्यामा प्यारी, हरिदास दुलारी, रसिकों की प्यारी, हमारी प्यारी, तुम्हारी प्यारी, हम सबकी प्यारी।
ফ্রেন্ডস ওদিকটায় বড় বড় সব দোলনাগুলো বসেছে, একটু দেখিয়ে দিই তোমাদের, চলো।
जय राधे राधे।
তো ফ্রেন্ডস এখানেই দেখতে পাচ্ছ একটা ড্রাগন ট্রেন এসছে। আর এই ড্রাগন ট্রেনে আগে চাপতে খুবই ভালো লাগতো, ছোট ছিলাম যখন, আর এখন দেখতে ভালো লাগে এইগুলো।
श्री धाम वृंदावन में प्रवेश करिए। वृंदावन में सुन में काली
তো ফ্রেন্ডস, ট্রেনের ঠিক পাশেই রয়েছে ড্যান্সিং কার, একটু পরে তোমাদের ভিডিওতে দেখতেই পাবে। আর এদিকটায় রয়েছে বাচ্চাদের জন্য ছোট ছোট গাড়ি, দেখতে পাচ্ছ ঘুরছে কি সুন্দর। আর এটা হচ্ছে ড্যান্সিং কার, এটা বড়দের জন্য, আর এখন কেউ চাপেনি বলে বন্ধ রয়েছে। আর এখানে টিকিট কাটছে সবার ওটাতে চাপার জন্য। আর এখানে ছোট ছোট বাচ্চাদের গাড়ি এসছে, বাচ্চারা গাড়িতে এখন ঘুরছে। আর এদিকে সবাই মেলা দেখছে দেখতে। ফ্রেন্ডস, এদিকে রয়েছে রিং খেলা, এখানে সবাই রিং খেলছে, আমিও খেলবো। আর এটা আমার খেলতে খুবই ভালো লাগে।
बरसाने वाली राधे।
ফ্রেন্ডস, এই ধর্মরাজ পুজোতে আমার এই রিং খেলাটা আমার খুবই ভালো লাগে। আর অন্য বছর বাবা থাকে, বাবাও খেলে, এবছর বাবা আসতে পারিনি বিলাসপুর থেকে, তো আমি একাই খেলছি। আর একটাও পড়লো না, মাত্র একটা সাবানই পড়লো।
श्री राधे राधे राधे
সেই ঘোড়ার চরকাটা অনেকদিন পর দেখলাম, অনেকদিন পর এসেছে, প্রায় কুড়ি একুশ বছর পর দেখলাম। ছোটবেলায় এটাতে চাপতাম, তো খুবই ভালো লাগলো দেখে। তো ফ্রেন্ডস, এখানে মা খেলছে নাম্বারিং বল, এখানে নাম্বার অনুযায়ী জিনিস পাওয়া যাবে, বলগুলো নাম্বারে নাম্বারে ফেলতে হবে।
श्री राधे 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 बरसाने वाली राधे। श्री राधे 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 बरसाने वाली
ফ্রেন্ডস, মেলা দেখতে দেখতে ঢুকে পড়লো কাটাফোড়াফুড়ির সব ভক্তরা কাটাফুড়ে। আর এবছর খুবই দেরিতে কাটাফোড়াফুড়ি হয়েছে, এখন বাজে রাত সাড়ে আটটা। এই সময় বাবাকে প্রণাম করতে ঢুকছে সব কাটাফুড়ে। অন্য বছর বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার সময় ঢুকে পড়ে। তো যাই হোক, কাটাফোড়াফুড়ি করে সব ঢুকছে, দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর ভিড়। আর আমরা এখন বেরোতে পারছি না মেলা থেকে।
वृंदावन में
এই কাটাফোড়াফুড়িটাই ধর্মরাজ পুজোর সব থেকে মেন জিনিস, মানে দেখার জিনিস। সবাই বাইরে থেকে এই কাটাফোড়াফুড়ি দেখতে আসে।
तान गली में, मान गली में, गुमान गली में।
ফ্রেন্ডস, আমাদের এই ধর্মরাজ পুজোতে চার দিনই যাত্রা হয়, বাইরের থেকে আর্টিস্ট আসে, এবং একদিন গ্রামের থেকে যাত্রা হয়, মানে গ্রামের দাদারা মিলে সব যাত্রা করে, আর সেটা দেখতে খুবই ভালো লাগে। তো যাই হোক, কাটা ফোড়াফুড়ি করে সব ঢুকছে, তোমরা দেখতে পাচ্ছ।
वट पे ज्ञान गोदड़ी। श्री राधे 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 बरसाने वाली राधे।
ফ্রেন্ডস, দু হাজার চব্বিশে ধর্মরাজ পুজো আর মাত্র চার পাঁচ দিন বাকি আছে, মানে শেষ হতে বাকি আছে, মেলা শেষ হয়ে যাবে। ফ্রেন্ডস, এখন সাড়ে এগারোটা বাজছে আর আমরা যাচ্ছি বাড়ি। আমাদের মেলা দেখা হয়ে গেল, আর একটু পরে যাত্রা শুরু হবে। আর যাত্রা তো ফ্রেন্ডস, এটাই ডামরা গ্রামের ধর্মরাজ মন্দিরে আসার মেন গেট। আর আমি ব্যাক সাইডে দেখাচ্ছি বলে বুঝতে পারছো না, ফ্রন্ট সাইডে একবার দেখানোর চেষ্টা করব। আজ আর দেখানো হবে না, প্রচুর ভিড় রয়েছে। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউবে গিয়ে MAINACK RAJ channel subscribe করে দিও।
राधे बरसाने वाली राधे।
Shri Radhe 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 बर।